নমস্কার, Krishnaganj AMPS এ সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলে second term exam দু হাজার তেইশে কেজি ওয়ানের বেঙ্গলি কোশ্চেন কীরকম ছিল সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। দেখো বলছে প থেকে তালিবস্য পর্যন্ত বর্ণগুলি সুন্দর করে লেখো। প, ফ, ব, ভ, এভাবে তালিবস্য পর্যন্ত তোমাকে সুন্দর করে এখানে লিখতে হবে। তারপরে দেখো রয়েছে ঠিক আগের বর্ণটি লেখো। আগের বর্ণ যেমন দয়ের আগে কী হবে, বয়ের আগে কী হবে, ময়ের আগে কী হবে, তালবস্যের আগে, লয়ের আগে কী হবে, তালবস্যের আগে কী হবে সেটা লিখতে হবে। ঠিক পরের বর্ণটি তয়ের পরে থ, ধ, তারপরে পয়ের পরে কী হবে, কয়ের পরে চয়ের পরে, সেইভাবে তোমাকে লিখতে হবে। নেক্সট দেখো শব্দের সাথে মিল আছে এমন শব্দ, যেমন দেখো এটা কিসের ছবি দেখছো তোমরা? চোখ, এই দেখো চোখ। এটা কি বলতো? ফুল, এই যে ফুল। এটা আম, এই যে আম। এটা পাখি, এই দেখো পাখি। হয়ে গেল। এবার তোমাকে মিল দেখে মিলাতে হবে। তারপর দেখো রয়েছে নিচের বর্ণগুলি দিয়ে একটি করে শব্দ লেখো। ব, ব দিয়ে বল বল, অ দিয়ে অ বর্গীজ অজ, ধ দিয়ে ধ র ধর, গ দিয়ে গম গম, ভ অন্তস্থ ভয়। এভাবে তোমাকে শব্দ করতে হবে। বলছে দেহের, তোমার দেহের পাঁচটি অঙ্গের নাম বলে, যে কোনো পাঁচটি অঙ্গের নাম, মাথা, চুল, নখ, দাঁত, এরকম যে কোনো পাঁচটি অঙ্গের নাম তুমি সুন্দর করে বলে দেবে। তারপর দেখো রয়েছে ছবি দেখে নাম বলে। এটা কিসের ছবি? ছাতা। এটা কিসের ছবি বলো? ঘর। এটা কি? সাইকেল। এটা কি? চা। এটা কি? আম। তারপর দেখো রয়েছে তারাবাদা ছড়া থেকে বাঘের মাসি, বাঘের মাসি ছড়াটা তোমাকে সুন্দর করে বলতে, একটা সুন্দর ছড়া বাঘের মাসি, এটা তোমাকে বলতে হবে। অথবা মরুভূমি জাহাজ ছড়াটি বলতে হবে। মরুভূমি জাহাজ তুমি উজ্জ্ব পৃষ্ঠ উজ্জ্ব দই, ছড়াটি তোমাকে সুন্দর করে বলতে হবে। এই হলো তোমাদের কেজি ওয়ানের বাংলা কোশ্চেন, যেটা দু হাজার তেইশ সালে এসেছিলো। ঠিক এই রকমই কোশ্চেন আসবে, তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে, এরকমই আসবে।